কইতাম নি, কইতাম নি? বেটা সকালে আল লইয়া গেল হাওরো, কিচ্ছু খাইয়া গেছে না, পানি ভাত নাই আজকে, কিছু খাইয়া যাইতে পারছে? কইয়া গেছে যে আমি সকাল সকাল আইমু, আল বাইয়া 9টা উঠাই আইমু, ভাত রাইন্দা থইস। আল বাইয়া গরুডি লইয়া যখন আইয়ে, বাড়ির সামনে আইতে ওই একটা গরু ছুটি গেছে। ফেডো কিদা কি লাগাতাছে, ওর মধ্যে গরু একটা ছুটতে দৌড় মারছে। এই কিদা লইয়া সুডা গরুটারে দৌড়াইয়া দৌড়িয়ে আনছে আবার। আচ্ছা, এমত অবস্থা বেটা সালাম দিল তো কুশে উঠবে বেটা? বুঝন লাগবো, পরিস্থিতি তো বুঝন লাগবো। গরুটি বাইন্দে থইয়া আয়া কোন রকম উঠান থেকে বাদ বাদ। বেটি রান্দা করতে কই ঘন্টা হানি দেরি হইব। আচ্ছা, কোন দেই এই সময় বেটা কিতা করতো? রাগ আছে না তা শুনলো। দুই চার কথা কই এলা যদি কো, বেটা ইংরেজিতে শুরু করছে বয়ান। হেডি। এই সময় নবীজির কথা হলো, মাগো, ও বোন, তুমি কথা বলবা না। এই সময় তুমি চুপ থাকবা, তুমি চুপ। কারণ সে রাগান্বিত, ক্ষুধার্ত, রাগের ছুটে দুই চার কথা কই আলতাছে। এই সময় তুমি আইসা ফেলাইয়া দিবা, তার সামনেই যাইও না দরকার হয়। কই এলা যখন রাগ থামবো, তখন ইচ্ছা মতো তুমি তাকে বলতে পারবা, বুঝাইতে পারবা। পুরুষ জাতি আর ঘোড়ার মধ্যে একটা সাদৃশ্য আছে। ঘোড়া যখন রেগে যায়, মালিক তাকে ঠান্ডা করতে হয়, আস্তে আস্তে থামাইতে হয় তার রাগটা। তো কোন বেবুঝ মালিক যদি এই রাগের সময় ঘোড়ার উপর উঠতে চায়, ফিডো, এই সময় তারে ফালাইয়া একটা ফাড়াও দিব। আর রাগটা যদি থামাইতে পারে, তখন ঘোড়ার উপরে সোয়ার হইয়া ইচ্ছা মতো দৌড়াইতে পারে। ঠিক পুরুষ এই জাতি। এই বিষয়টা নবীজি বুঝাইয়া বলছেন, মা বোন, পুরুষ রেগে যায় যখন, তুমি কথা বলবা না, যখন থেমে যায় তখন তারে বুঝাও। কিন্তু বেটা যখন ইংরেজিতে শুরু হচ্ছে, বেটি আরবিতে আরম্ভ হয়। আছে না নাই?
আছে।
এক পর্যায়ে বেটা বেটির সাথে যখন কুলায় উঠতে পারতাছে না, কারণ ফেতনাবাজ নারী তো আগেই বলছি, ঝগড়াটে নারী ফেতনাবাজ। কাজ যখন নি বেটা পারতাছে না, শেষ পর্যন্ত বেটা কয়, "দিলাম কিন্তু হেডি।" কইয়ালতা বেটা কইতাছে, "তালাক দিলাম", বেটা ছাড়ি দিব। বেটি ওই সময় কয়, "তুই অমুকের ঘরর অইলে হনি করবি।" পরে কে বেটা মাথা ঠিক আছে, একদমে 14-15টা যা লাগে, যা, লইয়া যা। একদমে গেছে। তিনটে তুই নিস, অন্যটি দিলাই সেরারে বেটিয়া যা।
কিন্তু যখন রাগ থামে, বিকাল বেলায় বেডি আরেক ঘরের বারিন্দার ফালাত ধরে বইয়া কান্দে, অন্য মহিলারা টানতে, "আয়ো, ঘরো আয়ো।" না যাইতো না, ওহন কান্দোস কেরে? ওহন কেরে? সেই সময় বুঝলে না। বেটা তো সুটো তুলে দিছিল কইয়াল তো। আর বেটায় রাগ যখন থামছে, রশি লইয়া ঘুরে পথে দে, না বাঁচতাম না, এই হুরুত্তা লইয়া কই যাই আমি? কিছু বন্ধু বান্ধব আছে দেখবেন, এটা কয়, "আচ্ছা, যা রশিটা তো।" রশি কেন লইছে বুঝছেন না? মরবে যদি ইচ্ছা হয় তো জঙ্গলো যা, এই পথে দেখে লাগে মানুষে ফিরাইতো আরে। তে এক দুজন বন্ধু বান্ধব কয়, "যাই, হুজুর আছে না দেশো, বড় হুজুরের দ্বারো যাই, আই যাই।" বুঝা যায় হুজুররা খালি হুজুর হইছে এই কামটির লাগিয়া। তারার কথায় বোঝা যায়। বড় হুজুরের দ্বারো গিয়ে, "হুজুর, রাগের মাথায় দুই কথা কইছে, 3 নম্বরটা কইতাছে না, আমি মুহ ধরিয়াছিলাম।" আচ্ছা, মুহ ধরিয়াছি। হ্যাঁ, বেলা নবীগঞ্জ। তো হুজুর তো শুনছেন যে একটা কথা বাকি রয়েছে, দুইটা কইছে। একটাতে তো সংসার চালায় দাও, কয় একটা গিরো রইছে তোমার, তওবা তাস্তির করে হুজুর দোয়া করে বিদায় দিয়েছেন, যা। বাড়িত আইয়া আমি শেষ সময়, ঠিক করে লইছি। নবীগঞ্জের বড় হুজুর ঠিক করে দিছে। বাড়ি ঘরের মানুষ কই দেখি, দিনও দুপুর উড়ানো কারো যায়, এই ভাই তালাক দিল, ব্যক্তি কই আছে পরিষ্কার হইয়া। ওন আবার হুজুরে ঠিক করে দিল, বুঝছি হুজুরাও হইসা লইয়া এখন বিহি হয়ে রে। তখন হুজুরের দোষ। আসলে হুজুরের না সাক্ষী?
সাক্ষী।
যেমনি আগে কইছে, এমনি তো হইছে। এই যে সংসার এখন চালু হইল, সমাজের মানুষ জানে এরা স্বামী স্ত্রী, আসলে কি স্বামী স্ত্রী?
না।
এরা যতবার মিলিত হবে, ততবার জেনা। সন্তানাদি যা হবে সব হারাম। এই জাতের সন্তানাদি যারা বিয়ে ছাড়া জন্ম হয় অবৈধ সম্পর্কের মাধ্যমে, এই জাতের মানুষগুলোই ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে অ্যাকশন নেয়, ভূমিকা নেয়, আলেম ওলামাদের বিরুদ্ধাচরণ করে। গোড়ালি তালাশ করে দেখবেন জন্মে ঝামেলা। আল্লাহ পাক যেন আমাদেরকে আজকের আলোচনার উপরে আমলের তৌফিক দেন, বলুন আমিন।